রাজধানী ঢাকার মোহাম্মদপুরে আবারও ঘটে গেল গুলির ঘটনা। শেরশাহ সুরি রোডের একটি আবাসিক ভবন, যেটির মালিক আবাসন ব্যবসায়ী মনির আহমেদ, সেখানে গতকাল সোমবার দুপুরে সন্ত্রাসীরা গুলি চালায়। সৌভাগ্যক্রমে এই হামলায় কেউ হতাহত হয়নি। এর আগে গত চব্বিশ মার্চ একই বাড়িতে গুলির ঘটনা ঘটে। সেই সময়ের একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই ঘটনার পর মনির আহমেদ মামলা দায়ের করেন মোহাম্মদপুর থানায় এবং পুলিশ একজনকে গ্রেপ্তার করতেও সক্ষম হয়। মনির আহমেদ গণমাধ্যমকে জানান, গতকাল দুপুর দুইটার কিছু পর একটি মোটরসাইকেলে করে দুইজন ব্যক্তি তার বাড়ির সামনে আসে। তাদের মধ্যে একজন গেটের ভেতরে ঢুকে পড়ে। সন্দেহজনক আচরণ দেখে বাড়ির দারোয়ান পালাতে চাইলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। তবে গুলিটি দারোয়ানের শরীরে না লেগে নিচতলার একটি দরজার পাশের দেয়ালে বিদ্ধ হয়। মনির আহমেদ আরও জানান, গত মার্চে স্থানীয় এক অপরাধীর পক্ষ থেকে বিদেশি নম্বর ব্যবহার করে তার কাছে চাঁদা দাবি করা হয়েছিল। চাঁদা না দেওয়ার জেরেই মার্চের হামলা এবং এবারকার হামলা, এমনটাই তার দাবি। এ বিষয়ে জানতে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা জানান, ব্যবসায়ীর বাড়িতে গুলির ঘটনাটি তদন্তাধীন রয়েছে, সম্পৃক্তদের শনাক্তে কাজ চলছে।